রাজ্যে webel technology লিমিটেডের মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বিভিন্ন পদে বেরিয়ে এসছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেল দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা webel technology লিমিটেডের অফিসিয়াল পেজ ভিজিট করেছি। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে উপরে কেরিয়ার নামক সেকশনে কারেন্ট ওপেনিং অপশানে আপনারা যখনই ক্লিক করবেন, দেখবেন নতুন একটি কিন্তু পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে দেখতে পাচ্ছেন ভ্যাকান্সি নোটিশের মধ্যে নতুন এখানে একটু একটা নোটিশ কিন্তু এখানে পাবলিশ করা হয়েছে। এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে ডিটেলস বিষয়গুলো দেখে নিতে পারেন। তো এবার আমরা প্রত্যেকটি ডিটেলস বিষয় এই নোটিফিকেশান থেকে দেখে নেব কোন কোন পোস্টে কী কী কোয়ালিফিকেশান লাগবে। প্রথমে এখানে দেওয়া আছে webel technology লিমিটেডের মাধ্যমে Government of West Bengal undertaking, এখান থেকে কিন্তু এই ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে। নিচের দিকে আমরা চলে আসবো। এখানে যেটা মেনশন করা হয়েছে, the company has register significant growth term revenue profit business volume অনুসারে এটা কিন্তু আপনাদের কাজ দিয়ে থাকে। প্রথমে আসছি পোস্ট পজিশন ওয়ান। পোস্টের নাম হচ্ছে general manager e governments project. Vacancy আছে একটা শূন্যপদ। এসেনশিয়াল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে engineering graduate in computer science, electronics and telecommunication, information technology বা এমসিএ, এই সমস্ত কোর্সের উপরে যাদের যাদের ডিগ্রি কোর্স করা, গ্র্যাজুয়েট কোর্স করা আছে, তারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন। নিচে চলে আসবো। এখানে দেওয়া আছে reporting matrix C E O, age limit maximum ছাপ্পান্ন বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। জব রোল এখানে মেনশন আছে কী ধরনের আপনাদের কাজ করতে হবে। রেমুনেশন দেওয়া হয়েছে per month sorry per annum, বছরে তিরিশ লাখ টাকার প্যাকেজ আপনাদের কিন্তু এখানে দেওয়া হবে। এটা কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট এখানে মেনশন আছে থ্রি ইয়ার্সের জন্য, তারপর এটা রিনিউয়েবল করা হবে আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে। এরপরে চলে আসবো আমরা নেক্সট পোস্ট। নেক্সট যে পোস্টটি এখানে উঠে এসছে সেটা হচ্ছে die general manager business development. একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে, এর জন্য বি বিটেক বা এমসিএ আপনাদের এটা করা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। ম্যাক্সিমাম এজ লিমিট বাহান্ন বছর। আর এইখানেও আপনাদের কিন্তু পার অ্যানাম আঠাশ লাখ টাকার প্যাকেজ এখানে দেওয়া হবে। এরপরে আমরা চলে আসব নেক্সট যে কোয়ালিফিকে পজিশন, সেটা হচ্ছে ডাই জেনারেল ম্যানেজার প্রজেক্ট। এখানে দুটো পোস্টের ভ্যাকান্সি আছে। এখানে যেটা কোয়ালিফিকেশান লাগবে, এখানে engineering graduate in computer science, electronic communication, informa information technology বা এমসিএ নিয়ে ডিগ্রি কোর্স করা থাকলে আবেদন করতে পারছেন। এখানেও C E O reporting matrix, maximum age limit বাহান্ন বছর। এখানেও কিন্তু জব রোল মেনশন করা আছে। পার অ্যানাম এখানে আঠাশ লাখ টাকার প্যাকেজ আপনাদের কিন্তু এখানে দেওয়া হবে। এই প্রত্যেকটাই কিন্তু তিন বছরের জন্য নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট, আর তিন বছর পরে পারফরমেন্সের উপর রিনিউয়েবল করা হবে। এর পরের পোস্টে আমরা দেখে নেব। পরের পোস্টটি এখানে আছে যেটা, সেটা হচ্ছে deputy general manager finance and corporate finance, একটা পোস্টের ভ্যাকান্সি আছে। এখানে কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে সিএ বা এমবিএ করা থাকলে আবেদন করতে পারবেন। হেড ফাইন্যান্সের হেডে আপনাদের এটা দেওয়া হবে। আর এটার জন্য বলা হয়েছে ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে চলে আসবো, এখানে এজ লিমিটটা আমরা দেখে নেবো। এজ লিমিট এখানে যেটা দেওয়া হয়েছে, এখানে পার অ্যানাম কুড়ি লাখ টাকার প্যাকেজ এখানে দেওয়া হবে। তিন বছরের কন্ট্রাকচুয়াল এঙ্গেজমেন্ট, এজ লিমিট পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এর পরের পোস্টে আমরা দেখে নেব, নিচে এক্সিকিউটিভ ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টেন্ট পোস্টে নেওয়া হচ্ছে, একটা শূন্য পদে ভ্যাকান্সি। এর জন্য চার্টার্ড অ্যাকাউন্ট বা এমবিএ করা থাকলে আপনারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন, বা যাদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েট অথবা পিজি ডিগ্রি করা আছে তারাও এটা আবেদন করতে পারবেন। ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ বছর, ফাইন্যান্সের হেড এখানে দেওয়া আছে রিপোর্টিং ম্যাট্রিক্স আর অ্যাকাউন্টিং, ট্যাক্স, কনস্টেশন, অডিট এই সমস্ত জিনিসের উপর কাজ করতে হবে, এটা জব রোলের মেনশন করা আছে। আর এজ লিমিট এখানে যেটা বলে দিলাম আপনাদেরকে পঁয়ত্রিশ বছর, আর পার অ্যানাম তেরো লাখ টাকার প্যাকেজ এখানে আপনাদেরকে দেওয়া হবে। এর পরের পোস্ট হচ্ছে এক্সিকিউটিভ ফাইন্যান্স অ্যাকাউন্ট ট্যাক্সেশন, এখানে একটা শূন্য পদে ভ্যাকান্সি, এখানেও সেম একই কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, যদি থাকে আবেদন করবেন। ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ বছর, আর এখানেও পার অ্যানাম আপনাদের যে প্যাকেজটার কথা মেনশন করা হয়েছে সেটা হচ্ছে তেরো লাখ টাকার প্যাকেজ এখানে দেওয়া হবে। এরপরে ম্যানেজার পোস্টে দেখে নেবো, দুটো ভ্যাকান্সি আছে, M B A, B A, B E, B Tech, M C A বা এমএসসি কম্পিউটার সায়েন্স নিয়ে করা থাকলে আবেদন করতে পারছেন। ম্যাক্সিমাম এজ লিমিট পঞ্চাশ বছর, আর এখানে চব্বিশ লাখ টাকার package per month sorry per annum আপনাদের এখানে দেওয়া হবে। এরপরে চলে আসবো ডাই ম্যানেজার প্রজেক্ট, দুটো পোস্টের ভ্যাকান্সি আছে, বিই বিটেক এমসিএ বা এমএসসি নিয়ে করা থাকলে, কম্পিউটার সায়েন্স নিয়ে করা থাকলে আবেদন করতে পারবেন। যারা যারা ইলেকট্রনিক্স বা কমিউনিকেশন নিয়ে ডিগ্রি কোর্স করে রেখেছেন তারাও এটা আবেদন করতে পারছেন। ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়তাল্লিশ বছর, আর এখানে কুড়ি লাখ টাকার প্যাকেজ দেওয়া হবে। তো এইভাবে প্রত্যেকটি পোস্ট মেনশন করা আছে। পরের পোস্ট আছে এক্সিকিউটিভ, তিনটে ভ্যাকান্সি আছে, বিই বিটেক বা এমসিএ কম্পিউটার সায়েন্স নিয়ে যারা মাস্টার ডিগ্রি করেছেন তারা আবেদন করতে পারবেন। এজ লিমিট পঁয়ত্রিশ বছর পর্যন্ত এটা আপনারা আবেদন করতে পারবেন। এখানে পার অ্যানাম আপনাদের তেরো লাখ টাকার প্যাকেজ দেওয়া হবে। এক্সিকিউটিভ নেটওয়ার্কের উপর ভ্যাকান্সি আছে, দুটো ভ্যাকান্সি, বি বিটেক বা এমসিএ বা এমএসসি কম্পিউটার সায়েন্স নিয়ে করা থাকলে আবেদন করতে পারছেন। পঁয়ত্রিশ ম্যাক্সিমাম এজ লিমিট, আর স্যালারি পার অ্যানাম তেরো লাখ টাকা আপনাদের প্যাকেজ এখানে দেওয়া হবে। তো প্রত্যেকটা পোস্টের ডিটেলস বিষয়গুলো বললাম। যারা আবেদন করতে চান কীভাবে আবেদন করবেন, আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম আছে এই পিডিএফের মধ্যে, সেটা প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে এখানে দেওয়া হচ্ছে প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া হয়েছে, সেই ফরম্যাট আপনারা একটা সিঙ্গেল পিডিএফ তৈরি করবেন। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন। এই যে মেল আইডি দেওয়া হয়েছে এই মেল আইডিতে আপনাদের পাঠাতে হবে। এখানে যেটা মেনশন করা আছে আপনাদের এলিজিবিলিটি কন্ডিশন, এজ লিমিট সমস্ত কিছু ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু ধরা হবে।
আর আপনাদের এটা ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। আর নিচের দিকে আসলে এখানে এখানে দেখতে পাবেন আপনাদের কিন্তু যেটা বলা হয়েছে লাস্ট ডেট, লাস্ট ডেট এখানে রিসিপ্ট অ্যাপ্লিকেশন পনেরো চার দু হাজার চব্বিশ তারিখ, এই মাসের পনেরো তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত আপনারা এটা আবেদন কিন্তু করতে পারছেন। এটা অফলাইন অ্যাপ্লিকেশান, অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর কল লেটার আপনারা কিন্তু সিলেকশন প্রসেস, ইন্টারভিউ এ সমস্ত আপনাদের মেলের মাধ্যমে, যে মেলের মাধ্যমে আপনারা ফর্মটি পাঠাবেন সেই মেলে আপনাদের কিন্তু দেওয়া হবে আপনাদের কল লেটার ইন্টারভিউয়ের জন্য। এবার এর পরের পেজে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, দুটো পেজের ফর্ম আছে। ফর্মগুলো প্রিন্ট আউট করে ডকুমেন্টস অ্যাটাচ করে ফটো লাগিয়ে আপনারা কিন্তু এটা সেন্ড করে দেবেন। তো এইভাবে এটা কিন্তু আপনাদের আবেদন করতে হবে webel technology লিমিটেডের মাধ্যমে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।